এই, না, করো, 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 করো।
এই যে মামা, ভাড়া।
কি দিলেন মামা? আপনি তো গাড়িতে উঠার কইলাম 100 টাকা ভাড়া, আপনি দিলেন এখানে 20 টাকা।
আরে বাবা, আমার কোটা আছে তো, আমি তো ওই যে মুক্তিযোদ্ধা কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা থাকলে অর্ধেক ভাড়া।
যুদ্ধ কি আপনি করছেন?
আমি মুক্তিযোদ্ধা হইতে যাবো কেন? আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল।
যুদ্ধ আপনি দাদা করছেন, না ঠিক আছে, আমি মুক্তিযোদ্ধা করে সম্মান করি। তো মামা অর্ধেক একটু বেশি হয়ে যাবে, তার বাকি 30 টাকাটা দেন।
আরে মামা, আমি কিন্তু এই এলাকার লোকাল, জেলা ভিত্তিক কোটা আছে আমার 10%, বা এই কোটাতে আরো 10 টাকা ছাড়।
আরো 10 টাকা ছাড়? ও, আর 20 টাকা দেন।
আমি এলাকার লোকাল হইলেও আমার বাপ চাচা মানে পূর্বপুরুষ কিন্তু তারা চাকমা ছিল, মানে উপজাতি ছিল, ক্ষুদ্র জনগোষ্ঠী ছিল। তো ক্ষুদ্র জনগোষ্ঠীর যে কোটা, ওই কোটাও আমার আছে।
আপনি আমার কি কোটা মোটা কইতাছেন, আমি কিচ্ছু বুঝতেছি না, আমার সব মাথার উপর দিয়ে যেতেছে। তা আরো 10 টাকা তো পাই মামা, ওই 10 টাকাটা দেন, আমার ভাড়া মারতেও সামনে যা দেন।
মামা, আমার এমনি দেখতে ফিটফাট মনে হইলো, আর চোখে কিন্তু একটা সমস্যা আছে, এই যে এই চোখ, বাম চোখটা একটা সমস্যা আছে। ওই প্রতিবন্ধী কোটা থেকে আরো 10 টাকা ছাড়, কারণ এই কোটাটাও আমার আছে।
ও, আপনি প্রতিবন্ধীও?
আমার চোখে একটা সমস্যা আছে। ঠিক আছে।
আ মামা, এদিকে আইন। আরেকটা কোটা তো বাকি আছে, আপনি মনে ভুলে গেছেন।
হ্যাঁ, আরো কোটা আছে, কি কোটা?
হ্যাঁ, কোঠা ওই যে ওদিক দেখেন।
সামনে।
ওদিক তাকান। এ হলো লাঠি কোঠা।